আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি cooking lovers bd-র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। সামনেই আসছে রমজান মাস, আর রমজান মাসে আমরা নানা রকম papor বাইরে থেকে কিনে খাই। ঘরে কিভাবে এই পাপড়গুলো তৈরি করা যায় আজ আমি তাই করে দেখিয়েছি। এই পাপড়গুলো আপনারা চাইলে সারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। দুই রকমভাবে papor করে দেখিয়েছি। আশা করছি আজকের পর্বটি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। আজ চালের গুঁড়া দিয়ে পাপড়গুলো তৈরি করব, এ কারণেই ১ কাপ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। পাপড়গুলো যাতে ফেটে না যায় এ কারণে ২ টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে, আপনারা চাইলে কিন্তু চাল ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়ে বা পাটায় বেটে নিয়েও এই পাপড়গুলো তৈরি করতে পারবেন। আমি প্রথমে ১ কাপ পানি দিয়েছিলাম, পরে আরও ১ কাপ পানি নিয়েছি। এই পাতলা ব্যাটারটা তৈরি করতে আমার 1.75 কাপের মতো পানি লেগেছে। এই ব্যাটারটাকে কিন্তু ঘন করা যাবে না, ঘন করলে পাপড়গুলো মোটা হয়ে যাবে, তখন কিন্তু পাপড়গুলো অতটা ভালো হবে না। একেবারে মসৃণ করে একটা গোলা তৈরি করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন একেবারে পাতলা। চালের গুঁড়ার উপর নির্ভর করে এখানে পানির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। এখানে আমি বয়মের মুখ নিয়েছি আর মুখগুলোতে খুব ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে পাপড়গুলো খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। পাপড়গুলোকে স্টিম করার জন্য আগেই পানি গরম করতে দিয়েছি। পানিটা খুব ভালো মতো ফুটে উঠলে একটি স্টিমার বসিয়ে দিলাম। এবার এর উপরে ঢাকনাগুলোকে খুব ভালো মতো বসিয়ে দিচ্ছি। আমি এখানে বয়মের ঢাকনা ব্যবহার করলাম, আপনারা চাইলে স্টিলের যে পিরিচগুলো আছে এগুলোতেও দিতে পারবেন, তখন আরও তাড়াতাড়ি হবে। কিন্তু সবসময় তো হাতের কাছে পিরিচ থাকে না, আপনারা চাইলে এরকম যে কোনো বয়মের মুখে দিয়েও এই পাপড়গুলো করতে পারবেন। প্রায় 30 থেকে 40 সেকেন্ড পরেই দেখবেন যে পাপড়গুলো এরকম স্বচ্ছ হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম হাইতে রেখেছিলাম। ঢাকনাগুলোকে নামিয়ে আমি 20 থেকে 30 সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম। এরপরে পাতলা মুখের কোনো কিছু দিয়ে এভাবে এই পাপড়গুলোকে বের করে নিতে হবে। এবার কিছু মাসালা papor তৈরি করব, এ কারণে এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, মৌরি নিয়েছি আর কালো জিরা নিয়েছি।
এখানে চিলি ফ্লেক্স, গোলমরিচ, মৌরি সব কিছুই আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আমি চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, মৌরি আর কালো জিরা আধা চা চামচ করে দিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলার সঙ্গে গোলাটা খুব ভালো মতো মিশে যায়। এবার বয়মের মুখগুলোতে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। আর প্রতিবার ব্যাটারগুলো বয়মের মুখে দেওয়ার আগে ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ চালের গুঁড়া এবং পানিগুলো আলাদা হয়ে থাকে। 1 টেবিল চামচ করে গোলা এখানে দিয়ে খুব ভালো মতো চারপাশে ছড়িয়ে নিতে হবে। আবারও সবগুলোকে স্টিমারে বসিয়ে দিচ্ছি। সবগুলো যাতে সমানভাবে বসে সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পাঁপড়গুলোর একদিকে উঁচু একদিকে নিচু হয়ে যাবে। ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখেই অপেক্ষা করব 30 থেকে 40 সেকেন্ড। এর বেশি সময় কিন্তু লাগবে না। এর মধ্যেই দেখবেন যে পাঁপড়গুলো এরকম সিদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে যাবে। এবার এগুলোকে নামিয়ে 10 থেকে 20 সেকেন্ড রেখে দিলেই একটু ঠান্ডা হয়ে আসবে, তখন এগুলোকে বের করে নিতে হবে। আমি আরও একটি বের করা দেখিয়ে দিচ্ছি। পাতলা মুখের কোনো কিছু দিয়ে এক পাশে একটু বের করে নিয়ে এভাবে টান দিতে হবে, তাহলে দেখবেন যে খুব ভালোভাবে পাঁপড়গুলো বের হয়ে আসবে। আর দেখতেই পেলেন পাঁপড়গুলো কিন্তু অনেক পাতলা, এগুলো যদি মোটা হয় তাহলে পাঁপড়গুলো ভালো হবে না। আর একটু জায়গা রেখে রেখে পাঁপড়গুলোকে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু একটার সঙ্গে আরেকটা জোড়া হয়ে যাবে। আমি সবগুলো পাঁপড়কে একইভাবে ভাপ দিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে এগুলোকে রোদে শুকিয়ে নিতে পারেন, আর যাদের রোদ দেওয়ার সুযোগ নেই তারা চাইলে ফ্যানের বাতাসের নিচে রেখে দিতে পারেন, আবার চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। এগুলো যেহেতু অনেক পাতলা তাই খুব তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যায়। আর যদি ভালো মতো রোদ থাকে তাহলে একদিনের রোদ দিলেই পাঁপড়গুলো খুব ভালো মতো শুকিয়ে যাবে। এবার আমি এই পাঁপড়গুলোকে রোদে শুকিয়ে নিচ্ছি। পাঁপড়গুলোকে রোদে শুকিয়ে নিয়েছি, আর দেখুন পাঁপড়গুলো কিন্তু একেবারে মচমচে হয়েছে। পাঁপড়গুলোকে ভেজে দেখাচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নিয়ে পাঁপড়গুলোকে দিতে হবে, আর একটু এভাবে প্রেস করে করে ভেজে নিতে হবে। যখন এগুলো হয়ে যাবে সঙ্গে সঙ্গেই উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের অংশটা লাল হয়ে যাবে। আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এরকম পাঁপড় দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে স্ট্রেইনার দিয়ে যদি এরকম চেপে ধরেন তাহলে দেখবেন যে পাঁপড়গুলো সোজা হবে, এগুলো তখন আর বাঁকা হবে না। এই ক্ষেত্রে তেলটা মিডিয়ামের চেয়ে একটু বেশি গরম থাকতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। আমি সবগুলো পাঁপড়কে একইভাবে ভেজে নিচ্ছি।
সবগুলো পাঁপড়কে ভাজা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে পাঁপড়গুলো আসলে কতটা মচমচে হয়েছে। দেখতেই পেলেন এগুলো কতটা মচমচে। এই মাসালা পাঁপড়গুলো খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। সামনে এই রমজান মাস, রমজান মাসে যাদের papor খাওয়ার অভ্যাস আছে তারা চাইলে এভাবে খুব সহজে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। আর ১ কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু বেশ অনেকগুলো papor তৈরি হয়। আপনারা যদি ২ কাপ বা ৩ কাপ চালের গুঁড়া দিয়ে papor তৈরি করেন, সারা রমজান মাস পার হয়ে যাবে। বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য cooking lovers bd-তে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।